তিনতলায় গিয়ে আমার মনে হলো ওর সাথে তো অনেক মাঝে মধ্যে কথা বলতে দেখি দেখি তো রুম আটকানো, ভিড়ানো, একবারে ভিড়ানো, কিন্তু লক করা না। আমি ধাক্কা দিই ভিতরে ঢুকতেই আমার চোখে এমন একটা সিন পড়লো যে নাকি কোনো স্বামীর পক্ষে এটা সহ্য করা সম্ভব না। তার ওয়াইফকে, বাচ্চাকে বাড়িতে পাঠিয়ে দিত, 3 মাস রাখতো।
হুম।
এখানে আনতো মাত্র 10 দিন, 15 দিন, 20 দিন হাইস্ট, তারপরে রাখতো না, পাঠিয়ে দিত বাড়িতে।
মানে যার সাথে আপনার স্ত্রীর পরকীয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, তার ওয়াইফকে। এরা দুজন মিলে এটা করতো। আর আমি তো এটা জানতাম না। আমি 3টায় একটা কাজে যেতাম, 3টায় কাজে যেতাম, 10টায় আসতাম, এই কাজটা করতাম। তো <clears throat> তিনতলায় থাকতো ওই ছেলেটা, আর আমরা থাকতাম দোতলায়। তো একটা মেয়ে থাকতো তিনতলায়, সে সরাসরি ওই রুমটা দেখা যেত যে রুমে ছেলেটা থাকে। তো তার একটা বেবি ছিল, এই জন্যেই সে বাসায় থাকতো। তো আমার ওয়াইফ প্রথমে গিয়া ও রুমটা দেখতো যে ও তাকিয়ে আছে কিনা, কিন্তু মেয়েটা প্রত্যেক দিনই দেখতো, প্রত্যেক দিনই দেখতো, ভান করতো আমি ঘুমিয়ে আছি বা এই সব ভান করে থাকতো। যেই ঢুকতো তখনই ও দেখতো যে হ্যাঁ দরজা আটকায় ঢুকলো এগুলা। তো এগুলা আমাকে কখনোই সে ভয়ে কাউকে বলেনি। তারপরে আর একটা ছেলে আছে, সেও এগুলা দেখতো মাঝে মধ্যে, সে প্রায় আসতো ঘরে, তো কখনোই আমাকে বলেনি। একদিনকে দেখি আমি 10টার সময় ও নাই, রাত 10টায় নাই। আমাদের ওখানে তো রাত 10টা বেশি অনেক রাতে। নিচে উপরে ছাদে সব জায়গায় খুঁজে এসে দেখি নাই। তো তিনতলায় গিয়ে আমার মনে হলো ওর সাথে তো অনেক মাঝে মধ্যে কথা বলতে দেখি দেখি তো রুম আটকানো, ভিড়ানো, একবারে ভিড়ানো, কিন্তু লক করা না। আমি ধাক্কা দিই ভিতরে ঢুকতেই আমার চোখে এমন একটা সিন পড়লো যে নাকি কোনো স্বামীর পক্ষে এটা সহ্য করা সম্ভব না। মানে কি করব আমি নিজেও জানি না। তারপরে আমি ওকে ধরে 2টা 3টা চড় মারছি ওকে, মানে রাগে রাগে খুবই জোরে মারছি। মেরে ওকে যখন নিচ্ছি তখন এই শব্দ শুনে পাশের তিনতলার ওই মেয়েটা, তারপরে আরও যারা ছিল সবাই দরজার সামনে চলে এসছে। চলে আসতে পরে ওকে টেনে নিচে নিয়ে গেছে, আর ওই ছেলে তো পালাইছে তখনই। পালানোর পরে সে থানায় গিয়ে কেস করছে পরের দিন। পরে এসআই এসে বলছে আপনাকে 3 দিন সময় দিলাম, আপনি ভদ্র মানুষ, আপনি মিলে যান, আর আপনি অসুস্থ মানুষ, নাহলে আপনার সমস্যা হবে। বাধ্য হয়ে আমি 3 দিন পরে ওর কাছে আবার সরি বলছি, আমি সরি বলছি উল্টা।
মানে স্ত্রীর কাছে না ওই ছেলের কাছে?
ছেলে তো পালিয়েছে, হ্যাঁ আমার নামে মামলা দিছে।
হ্যাঁ, ওই স্ত্রী আবার মামলা দিচ্ছে আপনার নামে। আচ্ছা।
তো আবার আমি সরি বললাম, ওই যে এসআই আসছিল আমার বাসায়, বলছে আপনি অসুস্থ মানুষ, আপনার অনেক সমস্যা হবে, আপনি ওনার কাছে আবার সরি বলে বা যে করে হোক আপনি মিলেন, নাহলে আপনার সমস্যা হবে, 3 দিনের ভিতর করেন। তো 3 দিনের দিন ফোন ধরছে, ধরার পরে আমি বলছি দেখো যেগুলো হয়েছে ভুলে যাও, কেসটা উঠিয়ে নাও। তো আমার সাথে গিয়ে কেস উঠাইছেও, উঠানোর পরে তখন ওর মন তেমন খারাপ না, তখনও ভালো মন, আমার সাথে বেশ রান্না করছে, খাচ্ছে, কথা বলছি টুকটাক।
কিন্তু ২০ দিন পরে আমার এক শালার, ওরই ভাই, খালাতো ভাইয়ের হলুদ, তখন দেখে হচ্ছে।
আচ্ছা, এই শালার এখানে আমি আসবো, তার আগে আমি একটা প্রশ্ন আমি একটু করতে চাই মাঝখানে।
জি
এই যে স্ত্রীর জন্য মানে জীবনের মানুষ সবকিছু দিয়ে দিতে রাজি, মানুষ এত পরিশ্রম করে, বিশেষ করে স্বামীরা, সেই স্ত্রীকে যখন আপনি অন্য পুরুষের সাথে দেখে ফেলেন, ওই সময়ের আসলে ভিতরের দুঃখ কষ্ট আসলে সেই অনুভূতিটা আসলে একটু যদি জানতে চাই।
জি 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 জি। এখন এটা যে দেখছে তাকে ছাড়া এটা মানে সে ছাড়া এই অনুভূতিটা বুঝতে পারবে না কেউ, যে কত বড় নিষ্ঠুর। এটা এত বড় নিষ্ঠুর একটা জিনিস যে এটা কিভাবে সম্ভব। সে বললাম যে আমি ২০টা গোলাপ দিছি, আমার সাথে তার ভালো সম্পর্ক ছিল। যখন কিডনি দিছে সে, তার সাথে আমার এতই ভালো সম্পর্ক, আমি যখন বাড়ি লিখে দিছি তার সাথে অনেক ভালো সম্পর্ক, আর তাকে আমি এই অবস্থায় দেখব, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো মানে অনুভূতি নাই।